আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা ব্যতিক্রম উদ্যোগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অ্যাভেলেবেল তো সব কিছু সব সবসময় করা ঠিক না, এক জিনিস বারবার করা ঠিক না। তো আজকে একটু ঘুরে ঘুরে আয়োজন করলাম। আজকে মহরম মাসের দশ তারিখ, এই সময় সবাই একটু দোয়া দূরত পড়ায়, এলে বাপ মার জন্য দোয়া দূরত পড়ায়, ভাই ব্রাদার যারা বিদেশে আছে প্রবাসী ভাই ব্রাদার জন্য দোয়া দূরত পড়ায়। তো আজকে আমি একটু প্রবাসী ভাই ব্রাদারের জন্য দোয়া দোয়ার ব্যবস্থা করলাম, দোয়ার আয়োজন করলাম। প্লাস আমার বাপ মারা গেছে, তো তার জন্য একটু দোয়ার আয়োজন করলাম। তো আজকে আমি ব্যতিক্রম উদ্যোগ নিয়ে হাজির হয়েছি, তো আপনাদের প্রথমে বললাম। তো আজকে আমি রুটি রুটি দিয়া আর মিষ্টি দিয়া একটা মাদ্রাসায় নিয়ে যাবো। মাদ্রাসায় নিয়ে যায় সেইখানে তারা তালিম তালিম করতেছে, মহিলারা মিলে দোয়া দুরুদ পড়বো, তালিম করব, মুরব্বীদের জন্য দোয়া করব, প্রবাসী ভাই ব্রাদারের জন্য দোয়া করব। তো সেইখানে আমি যাইতেছি সকালবেলা সকালেই আমি যে রুটি লরি আছে, রুটি যে ভ্যান আছে, ভ্যান থেকে রুটি রাখা হয়েছে। তো আমি রুটি রাখছি, রুটি নিয়ে রওনা দিচ্ছি, আইছি। তো মিষ্টি দোকানে চলে আইছি, যে এখান থেকে সাত কেজি মিষ্টি নেবো, আমার সমর্থ অনুযায়ী সাত কেজি মিষ্টি নেবো। আর আমি মিষ্টি নিয়ে সরাসরি চলে যাবো মহিলা মাদ্রাসায়, সেখানে যে তালিম হইব তারা দোয়া দরুদ পড়বো, মেলাত করবো, সেখানে নিয়ে যাবো। আর আমার ভিডিও করি, সবাই পছন্দ করে না, একজন এক ধরনের কথা কয়, নানান ধরনের নানান কথা কয়, ভিউ হয় না, এটা হয় না, ওটা হয় না। আমার কথা হলো আমি চেষ্টা করতেছি, আমার কাজ আমি করে যেতেছি, আল্লাহর রহমতে একদিন ভিউ হইবে, একদিন সব ফলোয়ার বাড়বো, একদিন ভিডিও শেয়ার হইব। সব তো কইতে কইতে হয় না। তো আমি যত ধরতেছি ভিডিও করতেছি, আল্লাহর রহমতে আল্লাহর সফলতা একদিন দিব আপনারা সাপোর্ট করলে। তো যাক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।